মোজার মাসা ঠিক আছে, কিন্তু পায়ে যদি পায়ে যদি মোজা না থাকে খালি পায়ে মাসা চলবে না। খালি পা থাকলে ধুইতে হবে, হ্যাঁ, কিন্তু যদি পায়ে যদি মোজা থাকে, সে মোজা চামড়ার হোক অথবা প্লাস্টিকের হোক অথবা কাপড়ের হোক, মোটা কাপড়ের হোক, পাতলা কাপড় হোক, সামান্য কিছু ছেঁড়াও হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরামদের আর কি আমাদের যুগের লোকের চাইতে ধনী ছিলেন যে সবারই নতুন নতুন মোজা থাকতো, একটু ছেঁড়া ফাটা থাকতো না। সুতরাং এই যে কিছু কিছু আলেমরা যে শর্ত লাগিয়েছে, হ্যাঁ ছেঁড়া যেন না থাকে, এই না থাকে, সেই না থাকে, আরে ভাই সেই যুগে তো আরো বেশি গরিব মানুষ ছিল, তো ওদের তো ছেঁড়া থাকা তো আরো স্বাভাবিক ছিল। এখনই যদি ছেঁড়া মোজা আমরা পড়ি অনেকেই, হ্যাঁ যে একটু ছিঁড়েছে চলুক, কি চলছে চলুক চালাচ্ছি, তাহলে এই জন্য এই ক্ষেত্রে কোনো কঠোরতা নেই। আর মোজার মাসা সে খুফ চামড়ার হইলেও আছে, আর জৌরাব কাপড়ের হইলেও আছে, কাপড়ের হাদিস রয়েছে। সুতরাং যারা কাপড়ের মোজার ওপর মাসা করতে নিষেধ করে, জৌরাবের হাদিসগুলিকে তারা অমান্য করে বা অস্বীকার করে, আমল করে না। আল্লাহ পাক যেন হেদায়েত দান করেন। আর তারপরে বাড়াবাড়ি করে, যারা কাপড়ের মোজায় মাসা করে তাদের সম্পর্কে বাড়াবাড়ি করে, এটা হাদিস বিরোধী কথা, হাদিস বিরোধী, এক তো বাড়াবাড়ি, হাদিস বিরোধী। জি
মোজাটা কি অজু অবস্থায় পড়বে?
হ্যাঁ, মোজার উপরে মাসা করা যায়, বেশ কিছু শর্ত রয়েছে। তার মধ্যে হচ্ছে যে আপনার উজু অবস্থায় মোজাটা পড়তে হবে। আপনি এমনি মোজা পরে নিয়েছেন, উজু ছিল না, আর তারপর মাসা করছে, চলবে না, তাহলে খুলে উজু করতে হবে। তারপরে যখন আপনি
শেখ, আমার একটা প্রশ্ন।
যখনই আপনি মাসা করবেন ঠিক আছে। এক কথায় যখন আপনি মোজাটা পরবেন তখন যেন উজু অবস্থায় থাকেন, আর পরে নেওয়ার পরে আপনি মুকিম অবস্থায় চব্বিশ ঘন্টা চালাতে পারবেন, আর যদি সফরে থাকেন তো তিন দিন তিন রাত চালাতে পারবেন। দাড়ি যদি ঘন হয় তাহলে খেলাল করবেন, আর যদি পাতলা দাড়ি হয় তাহলে খেলালের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আর পাতলা দাড়ি হলে খেলাল কেন, পানি তাতে পানি ভিতরে যেহেতু ঢুকে যাবে, ধুয়ে দিতে হবে, ধুয়ে নেওয়া। যেমন যাদের অল্প দাড়ি রয়েছে, পাতলা হয়ে দাড়ি রয়েছে, আর যাদের ঘন দাড়ি রয়েছে তাদের একেবারে দাড়ির ভিতরে সব পানি পুরা পৌঁছাতে হবে, ধুইতে হবে না, পানি খেলাল করে পানি পৌঁছে দিলে হবে শুধু। জি,
অনলাইনে প্রশ্ন আছে। এক ভাই প্রশ্ন করেছেন,
বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্নগুলি আগে বলেন। হ্যাঁ বসেন, ওইদিকে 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 বসেন আগে।
এক ভাই বলেছেন যে আমার মহিলা মহিলাদের তো চুল লম্বা, তো মাথা মাসের ক্ষেত্রে তাদের একটু সমস্যা,
হ্যাঁ, মহিলাদের মাথার মাসার ক্ষেত্রে বা ওই যে আপনার যেখানে চুলের ইয়ে জড় বা চুলে চুল শেষ হচ্ছে, চুল গজানো শেষ হচ্ছে ওইখান পর্যন্ত, এতদূর পর্যন্ত চুল যতদূর নিচে যাবে, আর ওইদিকে আর মাসা যাবে না।
মানে চুলের
পুরা চুলের তো আর মাসা বলা নেই, মাথার মাসা বলা আছে, যে মাথার বর্ডার বলে দেওয়া হয়েছে। এইদিকে চুল যেখানে গজানো শেষ হয়েছে নিচের দিকে ঘাড়ের দিকে, আর সামনের দিকে যেখানে চুল গজানো শুরু হয়েছে এখান থেকে শুরু করেছে এই চুলের শেষ পর্যন্ত, এখান পর্যন্ত। তারপর আবার ফিরিয়ে নিয়ে আসবে। নারী হোক আর পুরুষ হোক, এবাদত বন্দিগির ক্ষেত্রে উজুর ক্ষেত্রে কোনো পার্থক্য নেই।
শেখ, অনেকে তিনবারের অধিক।
ধৌত করে অজুর অঙ্গগুলা,
অনেকে অনেকে কি করে?
তিন চারবার ধৌত করে।
না না না, তিনবারের বেশি যদি কেউ ধৌত করে, আবু দাউদ একটি হাদিস রয়েছে, ফাকাদ তাআদ্দা ওয়া আসা ওয়া জালামা, সেই ব্যক্তি সীমা লঙ্ঘন করলো, জুলুম করলো, বাড়াবাড়ি করলো।
প্রশ্ন হচ্ছে, আমি যদি নামাজের নেয় এই ওযুটা আমি নামাজের জন্য করি, এই ওযুটা গোসলের পূর্বে ওযু করে নিলাম, এরপরে গোসল করার পর আমার ওযু করতে হবে কি?
হ্যাঁ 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 গোসলের আগে যদি উজু করে নেন আর উজু ভঙ্গের কোনো কারণ না পয়দা করেন, তাহলে সেই উজু দিয়ে সবকিছুই হবে। উজু ভঙ্গের কারণ আসছে সামনের সপ্তাহে আছে আলোচনা, নওয়াকিদুল উজু, উজু ভঙ্গের কারণ। উজু ভঙ্গের মধ্যে লজ্জা স্থানে হাত দেওয়া, যদিও মাসলা ইখতিলাফ রয়েছে, সামনের সপ্তাহে ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব। কিন্তু কথা হচ্ছে যে এক্ষেত্রে সতর্কতাই আবশ্যক। আর স্পর্শ করা মানে সরাসরি স্পর্শ, কাপড়ের উপর স্পর্শ স্পর্শ নয়। সরাসরি যদি হাত লেগে যায়, এখন উজু করলেন, উজু করার পরে যদি আপনি সাবান মাখা শুরু করেন, লজ্জা স্থানে হাত দেন, তাহলে উজু নষ্ট হয়ে যাবে, বুঝছেন? যদিও মাসলা ইতিমত রয়েছে।
প্রশ্ন আছে, এক ভাই জানতে চেয়েছেন যে যখন দাঁড়িয়ে
এই জন্য লজ্জাস্থান পরিষ্কার করে নেওয়ার পরে স্বপ্নদোষ হয়েছে, লজ্জাস্থান আগে পরিষ্কার করেন, সাবান মেখে নেন, আর তারপরে উজু করেন, আর তারপরে তখন গোসল করেন, তাহলে এই উজু দিয়ে আপনার যত নামাজ পড়বেন পড়েন, সমস্যা।
এক ভাই বলেছেন যে অনেক সময় দাঁড়িয়ে ওযু করার সময় পায়ের আঙ্গুল খিলাল করা যায় না।
হ্যাঁ হ্যাঁ পায়ের আঙ্গুল খেলাল করার উদ্দেশ্য হচ্ছে যে আঙ্গুলের ফাঁকে পানি পৌঁছানো। যদি অনেকের আঙ্গুল ইয়ে না, মানে লাগানো নাই, ফাঁকা ফাঁকা, এমনি সৃষ্টিগত ফাঁকা ফাঁকা, পানি এমনিতে পৌঁছে যাবে, তাহলে খেলাল করার কোনো প্রয়োজন নেই, পানি পৌঁছে যাচ্ছে। আর যার দেখবেন যে না আঙ্গুল একেবারে এমন সেটে সেটে আছে, যদি পানি একটু খেলাল না করি তাহলে পানি পৌঁছবে না, তাহলে তার জন্য খেলাল করতে হবে। এবং খেলাল করা তো কোনো জরুরি কাজ না, পানি পৌঁছানো জরুরি কাজ, আপনার পানি পৌঁছলেই হল।
আরেক ভাই জানতে চেয়েছেন যে ওজুর মাঝখানে মনে হলো যে মনে হয় বিসমিল্লাহ বলিনি অথবা কাপড় না পাক বলে সন্দেহ হলো, কি করব?
বিসমিল্লাহ বলেনি মনে হইল ওজুর মাঝখানে, বিসমিল্লাহ বলে আখেরও পড়েন। বিসমিল্লাহ বলা ওয়াজিব না সুন্নত, এই বিষয়ে দ্বিমত রয়েছে। একদল বলছেন সুন্নত, আরেক দল বলছেন ওয়াজিব, আরেক দল বলছেন মনে থাকলে ওয়াজিব আর ভুলে গেলে মাফ। আর এইটাই বেশি ঠিক। যদি মনে আছে বিসমিল্লাহ পড়া, তারপরে বিসমিল্লাহ না পড়েন, তাহলে লা ওযু লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে যে যেই ব্যক্তি বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম উল্লেখ করেন না, তার ওযু হবে না। কিন্তু ভুলে গেছেন, বেখেয়ালে ছিলেন, আর উজু শুরু করে দেবেন, উজু শেষ হয়ে গেছে, নামাজও শুরু করে দিয়েছেন, তাহলে তাহলে আপনার উজু হয়ে যাবে। তাহলে উজু তো বিসমিল্লাহ কেউ যদি না পড়ে, অনেকে বলেছে যে নেকি কমবে, উজু ইবাদতে যে নেকিটা ছিল নেকি কমবে, কিন্তু তার উজু হয়ে যাবে, আল্লাহু আলাম। জি, আর কি বলছেন যদি সন্দেহ হয়?
ডান হাতে।
যে কাপড় না পাক তখন
কাপড় না পাক থাকলে তো উজুর সময় তো কাপড় পাক রাখা, কাপড় না থাকলে অসুবিধা। আর উজু হচ্ছে পবিত্রতা অর্জন করা। পয়েন্টটা ভালো করে বুঝেন, আমাদের দেশের মানুষরা বুঝে না, এই জন্য হাঁটুর উপরে কাপড়, আরে আরে দেখো দেখো দেখো, হাঁটুর উপরে কাপড় উঠিয়ে উজু করছে। জাহেল তুমি নিজে যে জাহেলি কথা বুঝো না। হ্যাঁ? শোনেন, উজু করা কি? উজু করা নামাজ পড়ার মতো না গোসলের মতো?
ওযু করা কি নামাজ পড়ার মতো না গোসল করার মতো? গোসল করার মতো। গোসল করা হচ্ছে শরীরকে পাক করার।